এসো এসো, শিগগিরই এসো, শিগগিরই এসো।
লুঙ্গিটা ছাড়।
এরে ধর।
দাদা রোল রোল অ্যাকশন।
এসো দিদি ভাই, এসো এসো এসো।
লুঙ্গিটা খুলে দে।
এসো এসো। না না, লুঙ্গি দেখা যাবে না, এসো দাদা, ভিডিও ভালো হয়ে যাবে, চলো।
ভিডিও
হ্যাঁ এই তো ঠিক আছে।
আরে ওখান থেকে, আরে ওখান থেকে আসবে তো।
এ ভাইদা,
তুই যা, অন কর।
এই গোবরে হাতটা নিয়ে আয় বাবু।
না না না, এই কই, ও এই যে,
ও দিদি ভাই, এসো এসো। এই এই তো দিদি ভাই চলে গেছে।
আমার মেয়েটা ঘুমাচ্ছে।
তোর মেয়েটা ডাকো। কি করছিস তুই? দূরের থেকে ভিডিও কর, ওই দূরে যা।
ধুর বাবা,
এই ওগুলো দাও, ওগুলো দাও।
এই আমাদের ফুল
দাঁড়াও, ও হ্যাঁ লাইট,
আমাদের ফুল শর্ট হয়েছে।
লাইটিং ফাইটিং কি হবে?
এ ভাইদা, এই বাবাইদা, এই যে একটা বিয়েতে একটা আর এই দেখ এক ফুল ভালো হয়েছে তো।
হ্যাঁ লাইটিং হয়েছে, এই জন্য দিনের বেলা করে নিচ্ছি। এই ওদের থেকে ভালো মালা করেছি।
না ভালো হয়েছে মালাটা।
এই নাও।
এই না না, গাঁদা ফুল, ভালোবাসে তাই গাঁদা ফুলের কুচি। এই লকেটটা তো ঠিক জায়গায় পড়েনি তো।
তুমি লগে ঠিক জায়গায় পড়ে নাও।
আরে তুমি ঠিক করে ধরো লকেটটা।
মিষ্টি ফোনটা মালার সামনে নিয়ে গিয়ে একটু কোমর দিয়ে পরো বলো,
এটা কি আমি পরবো?
এই নাও দাদা, ধরো।
এটা একটু করে
কষ্ট হয়েছে তোমার।
কি অবস্থা!
এই, ওই বল, জেঠুদের ভিডিও কর, আমাদের ভিডিও করতে হবে না।
এই দেখো এরা সব মাথা আসছে।
এই দেখো আর তুই আমার দূরে বাবার কাছে, পিছন দিকে বাবার কাছে দেখুন।
দুজন দুজনে পড়ি দাও।
এই নাও, না ভিডিও করো তো। এই না, না, কাগজ নে, এই দিক কাগজ নে। এই না, এই না, ফুল, এই তো ফুল।
এই ফুল ফুল।
এই তাই তো মালা পরাও। অতটা নিতিস কেন তুই?
তো কি আছে? কষ্ট করে একটু কেটেছি।
হ্যাঁ,
এই না, পড়া, পড়া।
ভিডিও করো, পড়ো পড়ো।
এই পড়, পড়। না, রেডি?
রিচুয়ালস অনুযায়ী বর বউরে আগে পড়ায়, দাঁড়িয়ে।
ও না না, ready, one two three start. এই হাততালি দাও, হাততালি দাও। এই তো, দে দে দে।
মালাগুলো কিন্তু হেভি।
একবার মালা পরালে হয় নাকি?
না, চাকরি দে। এই মোমবাতি ধরেনি, থাক। না, মোমবাতি নিভে যাবে না হাওয়ায়।
এই গ্যাস লাইটটা ছুড়ে দাও এদিকে।
না তুমি নেবো।
না না, নেবাও। এই একসঙ্গে, একসঙ্গে।
ভুলো বেলুন দেখতে যাবে না।
না, হাতে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো।
হাত ধরো দুজনে, তাড়াতাড়ি কাটো।
কেক আর ছাড়ছেন?
বড় মানুষ, happy birthday to you.
তোর শোনা তো
Happy anniversary.
এবার এই ভিডিও, এই এদিকে তাকা।
দাও দাদার গালে দাও। তোমার আমার খাওয়ার দাও না, খেয়ে নিচ্ছি। তোরা একটু দুজনে দেবো না, একটু দিদির হয়ে গেছি।
না,
লোকে দেখলে কি বলবে, বলে হাগুরে ঘা।
ঘুমোচ্ছে না।
ক্যামেরা অনেক এগিয়ে চলে।
ওই ওই জায়গাটায় বস্তাটা ফুটিয়ে ফেলেছে।
এই দাঁড়াও,
এই
মেয়েটা ভয় পাচ্ছে, বেলুনটা
এই তোমাদের নিজের সিঁদুর করো, ভিডিও অন করো।
এই দাঁড়াও,
হ্যাঁ দাদা গিফটটা পরিয়ে দিই ঘরে যাবে।
যাও যাও, বেলুন ছড়াও, বেলুন বেলুন ছড়াবে।
না, আমার গিফট নতুন মারতে দাও না।
না, তুই একা একা পড়বে। এই যে দেখো গাইস, গিফট কৌটোটা নিয়ে আসো না তোমার।
নিচে গিফট গিফট পেয়েছি আমি, সেটাই তোমাদের সামনে পড়ছি। ঠিক জায়গায় পড়েছি তো? হ্যাঁ, পারফেক্ট।
আরে নিয়ে এসো না তুমি।
ঠিক জায়গায় পড়েছি।
এ না আন্দানি সিঁদুর আন্দা না, সিঁদুর আর পড়ে না, একবারই পড় বাস।
বেলুন ছুঁড়ে দিতে হবে।
বারবারই
বারবারই পড়াতে হয়, যতবার হবে ততবার পড়াতে হয়।
সাত বছর পর আবার হ্যাঁ, আরে নিয়ে এসো,
না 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 না,
না না পড়তে হবে না।
দাদা কোথায় যাবে?
এই তো এই তো আনছে, এই তো দিচ্ছে।
দাদা পড়াবে। এত কষ্ট করে এত কিছু করেছি, পড়াবে না বললে হবে না।
আরে এই তো,
এই সিঁদুর ওই এক পড়ে নাকি?
এই তো, শিখে নাও, শিখে নাও, শিখে নাও, শিখে নাও,
তা একবারই পড়ে।
ওই তো।
শিখে নাও, শিখে নাও, শিখে নাও, শিখে নাও, শিখে নাও।
জয়েন করো।
আরে এমনি ফলস দে, ওই সেদিন কৌটো তুলে দিচ্ছে, এমনি ফলস দে।
এই সে উলু দাও, এই মালা পরাটা মালাটা খুলে দিয়েছে।
এ উলু দাও, উলু দাও। এই কাটি খুঁজছে।
দোষ
কোনো ভয় পাচ্ছে, বারবার বলছি বলে
হ্যাঁ না, উলু উলু দাও।
এই রাস্তার লোক লোক
আরে ঠিক আছে, হাতে ও এইটা না, হাতে নিয়ে নাও, চাকরি
ফাটাস নে বাবা, বলে তুমি
এই সর্বনাশ।
পড়াতে হবে না, হাতে নিয়ে নাও।
চাকু দিয়ে পড়াচ্ছিস,
কি করবে?
সব হাতেই রেখে দেবে, কপালে লাগিয়ে রেখেছি।
এই ক্যামেরা অফ করো না, এমনি সময় আমার বড় বলে আমি প্রণাম।
পাগলা
এই সরে যা, সরে যা, তুই সরে যা।
এদিক সরে যা, এদিক সরে যা।
উঠেছে।
একবার দেখি
আশীর্বাদ করো, হাত দিয়ে এটা আশীর্বাদ করো।
আশীর্বাদ করতে হবে।
চলে আয় মাইয়া, তুই আমাকে চলে আয়। শোনু।
আর ফাটবো।